নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক চারের উৎপাদকের বিশ্লেষণের এগারো নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো না, প্লেলিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, অঙ্কগুলো বুঝতে এবং শিখতে তোমাদের সুবিধা হবে। চলো দিকে আমরা শুরু করি। এগারো নম্বর অঙ্ক আমাদের এখানে কি বলছে দেখো, x cube plus six x square plus eleven x plus six equal to আমাদের কী বসাবো, এটা এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। যদি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে কীভাবে করতে হবে সেটা আমরা এখন দেখি। আচ্ছা চলো, আমাদের এখানে লিখছে আমাদের এক্স কিউবটাকে আমরা এখানে করব কীভাবে দেখো, এগারো নম্বর অঙ্কটা লিখি। প্রদত্ত রাশি আমাদের এখানে বলছে প্রদত্ত রাশি, এই রাশিটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমাদের এখানে দেওয়া আছে x cube plus six x square plus eleven x plus six. তো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এই অংশটাকে এবং এই অংশটাকে আমরা চিন্তা করব আগে। তো দেখো এক্স কিউবটা আছে এবং প্লাস সিক্স আছে, সিক্সটা হলো আমাদের এখানে কনস্ট্যান্ট কিংবা ধ্রুবক। এটাকে তার উৎপাদকের গুণিতকগুলো আমরা বের করি, দুই দিয়ে ভাগ করলে কত হয়, তিন হয়, আবার তিন দিয়ে ভাগ করলে কত হয়, এক হয়। অর্থাৎ তার উৎপাদকগুলো আমরা প্লাস মাইনাস ওয়ান দিতে পারি, প্লাস মাইনাস টু এবং plus minus three, plus minus six, অর্থাৎ সিক্সকে সিক্স দিয়ে আমরা সিক্সকে আমরা এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারি। বারো নম্বর অঙ্কটা বলছি two x cube minus three x cube two x to the power four minus three x cube minus three x plus minus two equal to আমাদের এটা কী করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা লিখে এখানে বারো নম্বর প্রদত্ত রাশি যেটা আছে সেটা রেখি, প্রদত্ত রাশি two x to the power four minus three x cube minus three x minus two, এটা আমরা লিখতে পারি। তো আমরা কি করব, প্রদত্ত রাশির ভিতরে আমরা ধরে নেই, ধরি function of x equal to কত, two x cube minus three x two x to the power four minus x cube minus three x minus two আমরা ধরবো। আমরা কি করব, এই মাইনাস টু কনস্ট্যান্টটাকে আমরা ভাঙ্গাবো। যদি ভাঙ্গা কী দিয়ে ভাঙ্গাই, টুকে টু দিয়ে টু দিয়ে ভাগ দিলে ওয়ান হয়, অর্থাৎ তার উৎপাদক কী হবে plus minus one plus minus two হবে। তো আমাদের এখানে প্লাস মাইনাস ওয়ানে যে কোনো একটা মান যদি আমরা বসাই তাহলে কিন্তু আমরা ইকুয়েশনে জিরো হয় কিনা আমরা দেখি। আমরা যদি ওয়ান বসায় দেখলাম two into one to the power four minus three into one cube plus two three into one minus two, এটা বসে দেখলাম যে এটা জিরো হবে না, কারণ হলো এখানে মানগুলো মিলতেছে না। এখানে টু হয়, এখানে ফোর হবে, এটা এটা কাটতে পারি কিন্তু এটার সাথে মিলে না, না থাকাতে আমরা নিতে পারি না। কিন্তু এক্স ইকুয়াল যদি আমরা টু বসা দিই কী হয়, তাহলে কী হবে টু the two into আমরা এখানে এখানে কাজটা করি যে two into two the power four minus three into two cube, তারপর minus three into two minus two, মিলিয়ে দেখি কী হয়, টু ইন্টু কত হবে, টু the four কত, চৌষট্টি হবে। তো আমরা লিখি যে কত এটা হবে ষোলো মাইনাস এখানে কত আসে দেখো, এখানে আসবে three into eight eight, three into eight এবং এটাকে কত হবে সিক্স মাইনাস টু। এটাকে যদি আমরা করি বত্রিশ, তিন আটা চব্বিশ, আমরা লিখব চব্বিশ, এখানে কত লিখব, এখানে লিখে সিক্স মাইনাস কত টু লিখব। শিক্ষার্থী বন্ধুরা, এটি যদি আমরা যোগ করি তাহলে কি হয়, বত্রিশ মাইনাস কত আট, আঠাশ, এটা হলো চব্বিশ হবে, এটা বত্রিশ হবে, তার মানে এটা এবং এটা কাটলে জিরো হয়। সুতরাং লিখতে পারি ফাংশন অফ এক্স, এই জায়গাটা আমরা লিখব যে এক্সের জায়গায় এক্সের পরিবর্তে ফাংশন অফ মাইনাস টু আমরা লিখব যে function of two equal to zero. শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা আশা করি বুঝতে পারলাম। তো এতটুকু যদি বুঝে থাকি তাহলে আমাদের রেজাল্টটা কি লিখব যে এক্সের ভ্যালুটা আমরা এখান থেকে কী পেলাম, সুতরাং x minus two function of x এর কি লিখব, একটি উৎপাদক, যেটা কমন কথা পার প্রতিটা অঙ্ক লিখতে হবে একটি উৎপাদক। এখন তুমি এখান থেকে যা পেলা, অর্থাৎ এই যে এক্স মাইনাস টু যেটা পেলা, আমাদের এখানে কিন্তু এটা তৈরি করতে হবে কোথা থেকে, যে এই জায়গাটা থেকে। সুতরাং আমরা লিখব x to the power four, আমাদের যেটা দেওয়া আছে টু, আমরা লিখেছি two x to the power four, তারপর লিখব minus three x cube minus হলো থ্রি এক্স মাইনাস টু। এটাকে আমরা কি করলাম, উৎপাদকে বিশ্লেষণ করব এবং এক্স মাইনাস টু এটা তৈরি করব। তৈরি করতে গেলে আমাদের কিছু কাজ করে নিতে হবে। এই যে আমাদের এটা এবং এটা ঠিক রাখবো, আর এটা এটা ভাঙবো, এবং যদি ভাঙি তাহলে কি হয়, two x to power four, আমাদের যেহেতু এক্স মাইনাস টু তৈরি করতে হবে, কাজে আমাদের এখানে ফোর আনতে হবে। তাহলে ফোর এক্স কিউব আমরা নিলাম, নেওয়ার পরে এখান থেকে এক্স কিউব বাদ দিলাম, তাহলে এখানে ফোর তৈরি হয়ে গেল। আর এখানে আবার আমাদের কি করতে হবে, টু বানাইতে হবে। তাহলে আমরা কি করব, থ্রি এক্স, সরি এখানে একটু বলেছে থ্রি এক্সটা হবে না, তো আমাদের এখানে কি করব যে এটা তৈরি তৈরি করলাম, এটাকে আমরা মাইনাস, আমাদের কিন্তু একটা জিনিস লক্ষ্য করো যে আমাদের এখানে কিন্তু এক্স কিউবের পরে এক্স স্কোয়ারটা নাই, এটা আমাদের তৈরি করে নেব। আমরা এখান থেকে লিখতে পারি two x square plus two x square, plus minus করলে এই দুটো প্লাস মাইনাস করলে কিছু থাকে না, কিন্তু প্রয়োজনের খাতিরে আমরা লিখতে পারি। তারপর এখানে আমরা লিখবি টু এক্স, আমরা এখানে ভাঙতে পারি, কি ভাঙতে পারি দেখো, এটাকে যদি আমরা টু এক্স কিংবা ফোর এক্স যদি লিখি, আমাদের এখানে ফোর এক্স আমরা লিখব, ফোর এক্স মা তারপর ওখান থেকে আমরা লিখতে minus plus x minus two, অর্থাৎ আমরা কি এই থ্রি এক্স ফোর এক্স থেকে যদি এক্স পাতে তাহলে আমরা এটা লিখতে পারি। আমরা কি করলাম জিনিসটা আবার একটু বোঝো, তাহলে অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এই যে এটাকে ভাঙ্গালাম, four x cube x x cube থেকে থ্রি অনলি এক্স কিউব বাদ দিলে থ্রি এক্স কিউব থাকে, এই দুইটাকে আমরা এক্সট্রা নিয়ে আসলাম, কাটাকাটি করলে কিছু থাকে না, কিন্তু নেওয়া লাগবে কেননা আমাদের এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার তৈরি করতে হবে। আর থ্রি এক্সটাকে ভাঙালাম, ফোর এক্স থেকে এক্স বাদ দিলে থ্রি এক্স হয়, আর বাকি যেটা আছে সেটা ঠিক রাখলাম। তো এতটুকু আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে দেখো যে এখান থেকে কিছু কমন যাবে, কি কমন যাবে, যে এখান থেকে কিছু কমন নেব, এখান থেকে কিছু কমন নেব, এখান থেকে কিছু কমন নেব, এই জায়গা থেকে কিছু কমন নেব। কমন নেওয়ার পরে অঙ্কটা করব। তো এখান থেকে প্রথমটা থেকে টু এক্স কিউব আমরা কমন নিলাম, তাহলে তাহলে এক্স টু the four থেকে টু এক্স কিউব কমন নিলে এক্স থাকে, আর এখান থেকে অনলি টু থাকে। আমাদের উদ্দেশ্য কী ছিল, এটা তৈরি করা, এক্স মাইনাস টুটাকে তৈরি করা। এই উদ্দেশ্যটা হলো আমাদের এটা তৈরি করা। শিক্ষার্থী বন্ধুরা, যদি তৈরি করতে হয় তাহলে আমরা কি করব, পরবর্তীতে আমরা এখান থেকে কিছু কমন নিলে এক্স স্কোয়ার কমা নেব, তাহলে এক্স মাইনাস টু থাকে, যে এই দুইটা থেকে কমন নিলে। তারপরে আমাদের কী করব, এখান থেকে এই দুটা থেকে কমন নেব, কী নিলে কী কমন নেব, টু এক্স কমন নেব, তাহলে এক্স মাইনাস টু থাকে, প্লাস এখান থেকে ওয়ান কমন নেব, তাহলে এক্স মাইনাস টু হলো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কমন অংশগুলো আমরা কি করলাম, এই দেখো এটা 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 কমন রইল। তো এখান থেকে আমরা নিলাম এক্স মাইনাস টুটা রয়ে গেলো, এখন রয়ে গেলো two x cube plus x square plus two x plus one, এটা আমাদের এখানে রয়ে গেল। এখন আমরা কি করব দেখো, এটাকে কিছুটা ভাঙাইতে পারি এই অংশটাকে, যদি ভাঙ্গাই তাহলে কীভাবে ভাঙাইতে পারি, এটা দেখো, যদি এভাবে ভাঙ্গাই তাহলে আমরা কীভাবে ভাঙ্গা যায় আমরা একটু খেয়াল করি। এখান থেকে এক্স মাইনাস টুটা ঠিক রাখলাম, আবার এখান এই দুটা থেকে একটা কিছু কমন নেই, কি কমন নেব দেখো, এক্স এক্স স্কোয়ার কমন নিলে টু এক্স প্লাস ওয়ান হয়, আবার এখান থেকে ওয়ান কমন নেব টু এক্স প্লাস ওয়ান হয়, তার মানে এটা এবং এটা সমান। যদি তাই হয় তাহলে এক্স মাইনাস টু এখান থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখান থেকে কী থাকবে টু এক্স প্লাস ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আরও সিম্পলিফাই করি তাহলে এক্স মাইনাস টু হয়, আবার টু এক্স প্লাস ওয়ান হয়, তারপর হলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটি হলো আনসার। অর্থাৎ অ্যান্সারটা হলো এটাই আমরা, তার মানে অঙ্কটা আমরা করে ফেললাম। আশা করি বুঝতে পেরেছি। আমরা কত নম্বর করলাম, এগারো নম্বর এবং বারো নম্বর করলাম। বারো নম্বর অঙ্কটাকে আমরা এখানে আবার লিখি, এটা দেওয়া আছে, ফাংশন হবে সেটা আমরা ধরে নিলাম। এক্সের এই মানগুলো আমরা এখান থেকে বের করে মানগুলো বসিয়ে দেখলাম যে এক্স ইকুয়াল টু যদি টু বসাই তাহলে কিন্তু এটা জিরো হয়। তো এক্সের মানটা টু বসানোর পরে আমাদের কী হলো, function of two equal to zero হলো। কাজেই x minus two function of এক্সের একটি উৎপাদক আমরা জানি।
এখন আমাদের এটাকে কী করতে হবে, এক্স মাইনাস টু তৈরি করতে হবে। কাজে আমরা এই জায়গায় দেখো ফোর এক্স থেকে এটা বাদ দিলাম, এটা তৈরি করে নিলাম, এখান থেকে এটা তৈরি করে নেওয়ার পরে কমন নিলাম, এখানে আবার উৎপাদক ভাঙালাম। দেখো এখান থেকে কমন নেওয়ার পরে এই উৎপাদক মানগুলো পেলাম এবং এখান থেকে আমরা কমন নিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা।